কিন্তু তার নাম বড় বড় অক্ষরে খবরের কাগজে উঠেছিল কেন? কারণ শেষ পর্যন্ত তিনি ধরা পড়েছিলেন এবং প্রকাশ্য আদালতে তার বিচারও হয়েছিল। টেবিলের ওপর সিগারেটের টিন রাখা ছিল। একটা সিগারেট তুলিয়া লইয়া যত্ন সহকারে ধরাইল, তারপর আবার চেয়ারে বসিয়া বলিল, দশ বছর হয়ে গেল, কিন্তু এখনও ঘটনাগুলো বেশ মনে আছে। তখন আমি সবেমাত্র এ কাজ আরম্ভ করেছি, তোমার সঙ্গে দেখা হবারও আগে। দেখিলাম উদাস্য ভরে বলিতে আরম্ভ করিয়া সে নিজেই নিজের স্মৃতিকথার আকৃষ্ট হইয়া পড়িয়াছে। বর্ষার দিনে যখন অন্য কোনো মুখরোচক খাদ্য হাতের কাছে নাই, তখন স্মৃতি কথাই চলুক। এই ভাবিয়া আমি বলিলাম, গল্পটা বলো শুনি। ব্যোমকেশ বলিল, গল্প কিছুই নেই, তবে ব্যাপারটা আমার কাছে একটা কারণে রহস্যময় হয়ে আছে। পুলিশ খেটেছিল খুব এবং বাহাদুরিও দেখিয়েছিল অনেক, কিন্তু আসল জিনিসটি উদ্ধার করতে পারেনি। আসল জিনিসটি কি? তবে বলি শোনো।